আজকে আমরা চলে এসেছি speed automobiles একটা ধামাকাদার অফার নিয়ে। সেটা হচ্ছে আপনি আপনার পছন্দের বাইক একশো পঁচিশ সিসির বাইক মাত্র সাতশো ছিয়াশি টাকার মাধ্যমে কিন্তু পেতে পারেন। আপনি ডাউন পেমেন্ট করবেন সাতশো ছিয়াশি টাকা, আর তার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার ডকুমেন্টস। তো এই অফারটা শুধুমাত্র আপনি পাবেন ছয়ই জুন থেকে বাইশে জুন পর্যন্ত। অলরেডি অফার কিন্তু চলছে। এর সঙ্গে আপনি পাবেন আকর্ষণীয় পাঁচটি পুরস্কার, আর তার সঙ্গে থাকছে আপনার যেটা বাইকের যে free servicing, সেই সার্ভিসিংগুলো। তো সব নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। প্রথমে চলুন আমরা দেখে নিই যে বাইকের কালেকশনগুলো কী কী আছে, তারপরে আবার ফিরে আসবো। দেখুন, প্রথমে আপনি দেখতে পাবেন যেটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি, একদম নতুন ভার্সনটা। তারপরে আপনি পাবেন রেড কালারের যেটা হচ্ছে আপনার পালসার এন ওয়ান ফিফটি। এছাড়াও আপনি এদিকে পাবেন যেটা, সেটা হচ্ছে N S one twenty five পাবেন, এন ওয়ান সিক্সটি ব্ল্যাক কালারের একটা পাবেন একটু ওল্ড ভার্সনের। তার পাশে আপনার পাবেন প্ল্যাটিনা ওয়ান টেন, তার পাশে আপনি পাবেন যেটা হচ্ছে এন ওয়ান ফিফটি পালসার, তার পাশে আপনি পাবেন প্ল্যাটিনা ওয়ান টেন সিটি পাবেন। প্লাস হচ্ছে পরপর আপনি দেখতে পাবেন দুটো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক কিন্তু আপনি এখানে পাবেন। আরও কালেকশন আছে যেটা হচ্ছে এন ওয়ান সিক্সটি একটা আছে। তারপরে আপনি যেটা পাবেন N S one twenty five, যেটা হচ্ছে ব্লুটুথ ভার্সন যেটা, সেটা পাবেন। পাশে আপনি পরপর ব্লু কালারের একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ পাবেন, আর তারপরে পাবেন আপনি প্ল্যাটিনা। চলুন তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক।
Welcome back my channel Moto Details. আজকে দেখুন, আজ কিন্তু আমি বাইকের রিভিউ করিনি, কিন্তু আজ আমি এমন একটা নিউজ আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা আপনাদের জন্য মানে খুব মানে আপনারা ট্রাস্ট করতে পারবেন না। সাতশো ছিয়াশি টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন একটা একশো পঁচিশ সিসি, সেটা হতে পারে পালসার, সেটা হতে পারে প্ল্যাটিনা, শুধুমাত্র আপনি কিন্তু স্পিড অটোমোবাইলসই পাবেন। আর এই যে টাইমটা সেটা হচ্ছে আপনার শুধুমাত্র সিক্স জুন, মানে অলরেডি আপনার গোয়িং অন সিক্স জুন থেকে কিন্তু আপনার টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত আপনি পাবেন, টোয়েন্টি সেকেন্ড জুন পর্যন্ত। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আসুন স্পিড অটোমোবাইলসে এসে আপনি দেখে যান আপনার যে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির কালেকশনের বা শখ শখ থাকতেই পারে। আর সামনে ঈদ, আপনারা জানেন এই অফারটা কিন্তু ঈদের জন্যই হয়েছে। তো সামনে ঈদ আছে, ঈদের অনুষ্ঠান আপনারা উপভোগ করার জন্য তার আগে আপনি আসতে পারেন, এসে সাতশো ছিয়াশি টাকার মাধ্যমে আপনি কিন্তু বাইক নিয়ে যেতে পারেন, কোনো রকম প্রবলেম নাই। আপনারা আসুন, এসে দেখে যান। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি তার সঙ্গে যে যে অফারগুলো আপনি এর সাথে পাবেন, ঠিক আছে? তো যেগুলোর মধ্যে প্রথম আমি বলে দিচ্ছি, দেখুন একটা সিলিং ফ্যান পাবেন, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে যে raincoat, helmet, bike cover, bag hook, এগুলো তো আপনার আছেই। প্লাস হচ্ছে আপনি যে কোনো আপনার পুরোনো বাইক যদি থাকে টু হুইলার, সেইগুলো কিন্তু এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি আপনার বাইকটাকে এক্সচেঞ্জের মাধ্যমে একটা নতুন বাইক নিয়ে যেতে পারেন। প্লাস হচ্ছে আপনার যে এক্সচেঞ্জ যে সার্ভিসিং এর যেগুলো আছে, সার্ভিসিং গুলো নিয়েও আমি আপনাদেরকে বলবো। আর আমি বলবো আপনাদেরকে আপনার বাইক নিন বা না নিন, আপনারা একবার স্পিড অটোমোবাইলসে আসুন, এসে ঘুরে যান। আশা করছি আমাদের এই দাদাদের যে ব্যবহার, ঠিক আছে, আপনাদের খুব ভালো লাগবে। এরা আপনাদেরকে সবসময় হেল্প করবে। আর আমি যেটা বলি যে আপনার যে কোনো বাইক আপনি এই অফারের টাইমে আনলে আপনি সার্ভিসিং কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আর আমি টেকনিশিয়ান দাদার সাথে কথা বলবো, দাদার সাথে কথা বলে আমি আপনাদেরকে জানাবো আপনি কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। চলুন তাহলে নেক্সট দেখে নেওয়া যাক।
দেখুন আমাদের যে speed automobiles এই যে অফারটা, যেটা হচ্ছে সিক্স জুন থেকে টোয়েন্টি সেকেন্ড জুন পর্যন্ত, এই অফারের মধ্যে আপনি কিন্তু সার্ভিসও সার্ভিসও ফ্রিতে পাবেন, ঠিক আছে? তো সার্ভিসের মধ্যে আপনি যে কোনো কোম্পানির বাইক আপনি এখানে নিয়ে আসুন, free servicing পাবেন। এবার আমরা আমাদের দাদার সাথে কথা বলে নেবো, টেকনিশিয়ান দাদা, কি কি আপনি অফারের যে এক্সচেঞ্জ বলুন বা সার্ভিসিং বলুন সেগুলো কি কি পাচ্ছেন সেইগুলো তাহলে কথা বলেন। চলুন তাহলে দাদা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ রায়।
বিশ্বজিৎ দা। বিশ্বজিৎ দা আপনাদেরকে বলবেন যে কি কি জিনিস আপনি পাবেন এখানে মোটামুটি সার্ভিসিং এর মধ্যে।
প্রথমে আমাদের ফ্রি চেক আপের মধ্যে থাকছে ক্লাচ অ্যাডজাস্ট। ক্লাচ যদি আপনার
আচ্ছা আচ্ছা,
রেডি থাকে তাহলে ক্লাচ অ্যাডজাস্ট হচ্ছে, brake adjust, handle handle check up হচ্ছে।
clutch adjust, brake adjust, handle check up, okay okay,
আর চেন যদি আপনার tight বা লুজ হয় সেজন্য আপনাকে চেক আপ করতে হবে।
tight tight হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম আর হচ্ছে আপনার হচ্ছে স্পকেট কোনো ডিস্টার্ব হলে তখন সেগুলোকে সেগুলো ওয়াশ করা হয়, ফ্রিতে ওয়াশ করতে হয়।
সকেটের কোনো প্রবলেম হলে সেগুলো আপনি করে দেবেন। ফ্রি ওয়াশিংও রয়েছে,
হ্যাঁ, ওইগুলো রয়েছে। আর ওই আপনার ফিল্টার ফিল্টার ওয়াশগুলো ওগুলো রয়েছে।
ফিল্টার ওয়াশিং রয়েছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হাওয়া চেক আপ আছে,
হাওয়া চেক আপও আছে। মানে এইগুলো আপনি মোটামুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টায়ারের হাওয়াগুলো চেক আপ করতে হবে। আর তার সঙ্গে বিএস সিক্স মডেলের আপনার বিএস সিক্স মডেলের ফ্রিতে আপডেট আপডেট আর ফ্লাশিং সিস্টেমগুলো আপডেট সিস্টেম, এই যে আপডেট মেশিন, হ্যাঁ, এটা থেকে আমাদের আপডেট করতে হয়।
হ্যাঁ আপডেট, হ্যাঁ একবার আমি ওয়াশিং কে বলবো, ওয়াশিং তো দেখা, ফ্ল্যাশিং প্লাস আপডেট আপনি সবকিছু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হুম বিএস বিএস সিক্সের আপডেটগুলো এগুলো ফ্রিতে আপনি করতে পারবেন।
বি সিক্স এ আপনি আপগ্রেড করতে পারবেন, মানে লোয়ার ইয়ে থাকলে হ্যাঁ আপডেট করতে পারবেন।
হুম
আচ্ছা, মানে এই কয়টা সার্ভিসিং এর মধ্যে আপনি পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি আরেকবার বলবো ওয়াসিম, তুই একবার ক্যামেরাটা নিয়ে যা, আমি আরেকবার বলবো যে আমি দাদার সাথে তবু আরেকবার বলার চেষ্টা করছি, যেগুলো যেগুলো মানে মোটামুটি আমি ফ্রিতে পাবো সেটা হচ্ছে আপনার ব্রেকের কোনো প্রবলেম কিছু, প্লাস হ্যাঁ সামনে ডিস্ক ব্রেকের সঙ্গে রয়েছে, হাওয়ার জন্য,
ব্রেকিং হবে সামনে ডিস্ক ব্রেকটা, এবিএস এবিএস সিস্টেম ব্রেকগুলো সেগুলো আমরা পরিষ্কার করতে হবে।
আচ্ছা আচ্ছা, এবিএস এর ক্লিনিং, এবিএস ব্রেকিং এর যে সিস্টেমে কোনো প্রবলেম হয়,
এবিএস এর বক্স দ্বারা এবিএস নির্ণয় করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বক্স টুল ইউজ করে এবিএস কেও মানে মোটামুটি এবিএস এরও রিপেয়ারিং ফিপেয়ারিং এগুলো হচ্ছে হচ্ছে। প্লাস হচ্ছে সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপগ্রেডেশনের যে ব্যাপারটা বিএস সিক্স এ, এই জিনিসগুলো আপডেটটাই বেশি প্রবলেম হচ্ছে।
বিএস সিক্স এর আপডেটটা বেশি পাবো, আর সেটার জন্য আমরা প্রস্তুত কাস্টমারকে সাথে ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেভাবে আপনারা পারেন স্যাটিসফাই করার আপনারা চেষ্টা করবেন। হ্যাঁ, স্পিড অটোমোবাইলসকে আমাদের দক্ষিণ দামোদরের মোটামুটি সবাই সাথে বলা ঠিক নয়, কারণ এখানকার এমপ্লয়ি বলুন, এখানকার যে কেউ আপনি বলুন, এখানে আপনি হেল্পের জন্য আসলে সবাই আপনার জন্য মানে হেল্পের জন্য হাত বাড়িয়ে সবসময় রয়েছে, আপনি এসে দেখতে পারেন একবার। তো এই যে অফারটা আমি আপনাদেরকে বলছি না, শুধুমাত্র আপনি কিন্তু সিক্স জুন থেকে টোয়েন্টি সেকেন্ড জুন পর্যন্ত পাবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই আসুন, এসে কিন্তু দেখে যান। আর তাহলে এই পর্যন্ত আমাদের টেকনিশিয়ানের যে যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। চলুন তাহলে। ইভেন আপনি যদি speed automobiles বা speed automobiles এর bajaj এর যে সমস্ত কালেকশন আছে, ঠিক আছে, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন যে আমার জানার আছে, আপনাকে speed automobiles না এলেও আপনি যদি speed automobiles একটা কল করেন, আমাদের যে দাদারা আছে দাদারাই আপনাদের বাড়ি যাবে, বাড়ি গিয়ে আপনাকে চেষ্টা করবে তাদের ক্ষমতা মতো বোঝানোর, ঠিক আছে? আপনার ইন্টারেস্ট বলুন বা আপনার ডাউন পেমেন্ট বলুন বা আপনার বাইকের যে ফিচার্স বলুন, টেকনিক্যালি সব কিছু আপনাদেরকে কিন্তু হেল্প করে দেবে। প্লাস হচ্ছে আপনি চাইলে না বাইক হোম ডেলিভারিও পেতে পারেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার spot finance, spot delivery, low interest, low down payment. এবার আপনি বলুন এর বেশি আপনি আর কি চান? কেউ আপনাকে কিন্তু এই সুবিধাটা দেবে না, আমি হলফ করে বলতে পারি। তো আপনারা চাইলে স্পিড অটোমোবাইলের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আসুন, বা আপনারা চাইলে আমাদের টেকনিশিয়ানকে ডাকুন, টেকনিশিয়ান আপনার বাড়িতে যাবে, কি আমাদের দাদারা আপনাদের বাড়িতে যাবে, আপনাদের বাড়িতে যাবে, গিয়ে আপনাদের সাথে কথা বলবে। তো চলুন তাহলে এই ছিল আজকের ভিডিও। আর আপনারা কিন্তু এই অফারটা কিন্তু মিস করবেন না, মনে রাখবেন সিক্স জুন থেকে টোয়েন্টি সেকেন্ড জুন পর্যন্তই কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবার জন্য রইল ঈদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক ভালোবাসা। ভালো করে ঈদ কাটাবেন। Thank you so much.